দর্শক আসসালামু আলাইকুম। 26 আগস্ট 2024 রোজ সোমবার। আর দর্শক আজকে আমরা আসছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। তো দর্শক দেখুন কত বড় হাট আপনার ফুটকিবাড়ি হাট। আপনার পঞ্চগড় জেলার সব থেকে বড় হাট এটা। এই হাট চিনে না এমন কোনো জেলা নাই। সব জেলার মানুষ যারা মরিচ ক্রয় বিক্রয় করে তারা সবাই চিনে। তো দর্শক দেখুন, অনেকদিন খুব বেশি আমদানি এবং মানে প্রচুর আমদানি ছিল। আজকে হঠাৎ করে দেখুন ফুটকিবাড়ি হাটের অবস্থা একদম আমদানি শূন্য, কোনো আমদানি নাই। আর দর্শক আগের থেকে বাজার এখন আজকের যে বাজার গেছে 300 থেকে 400 টাকা প্রতি মনে বেশি। তো দর্শক 400 টাকা মানে কেজিতে 10 টাকা বেড়ে গেছে আগের থেকে মরিচ, তো একটু দামটা বেড়ে গেছে এখন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ। এই মোটা মরিচের বাজার গেছে আজকে আপনার 6000, 6200, 300, 400 টাকা পর্যন্ত গেছে দর্শক। এই যে দেখুন কত শুকান মরিচ। এই মরিচের বাজার গেছে আজকে মাত্র 6200 থেকে 6400 টাকা পর্যন্ত। তো দর্শক এই মরিচের বাজার আগে কম ছিল। এই যে দেখুন, এই মোটা মরিচ আপনার এখনও কালারফুল আছে, লাল টকটকা মরিচ। তো দর্শক এই মরিচটা আপনার পার্টি ক্রয় করার মূল উদ্দেশ্য হলো এটা গুঁড়া করার জন্য, কারণ এই মরিচের কালারটা হয় 100 100 কালার। তো দর্শক খুব সুন্দর কালার হয়। আপনারা বাকি যে মরিচগুলো থাকবে সেই মরিচগুলোর কালার করার জন্য এই মোটা মরিচটা প্রয়োজন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া ছেঁকা মরিচ। এই মরিচের আগে বাজার ছিল দর্শক আজকে আগে ছিল আপনার 5500 থেকে 6000 টাকা পর্যন্ত। তো দর্শক আজকে এই মরিচ আপনার 6000-এর নিচে কোনো মরিচ ছিল না, 6200 300 টাকা পর্যন্ত মরিচ গেছে। তো দর্শক বাজার আগের থেকে অনেকটাই বাড়তি। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। আমরা আজকে আসছি আপনার মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান তাহলে পঞ্চগড়ে মোহাম্মদ সোহান ভাইয়ের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন। এই নিয়ে আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিতে পারবে। এই যে দেখুন সোহান ঝনঝন মরিচ। তো দর্শক এদের সিস্টেম হলো আপনার প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে টাকা দিয়ে তারপর মালটা নিয়ে নেবেন। তো আপনারা যেই 1000 টাকা দেবেন সেই 1000 টাকা আবার আপনার মালের যে মূল রেট আছে, মানে সর্বমোট যেটা মূল্য আছে সেটা থেকে মাইনাস করা থাকবে। তো দর্শক দেখুন পঞ্চগড়ের সব থেকে কম দামে মরিচ এটা। এই যে দেখুন এই মরিচের দাম মাত্র আপনার 2400 থেকে 2500, 2600 এইরকম, মানে 65, 70, 75 এইরকম দাম দর্শক। সব থেকে কম দাম পঞ্চগড়ে সব থেকে কম দাম মরিচ হচ্ছে আপনার এই মরিচের। এই যে দেখুন লালি কালার, কত সুন্দর মরিচ। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।